প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আমি কি গাছের ভিডিও করছি। একেবারে চিরপরিচিত, সবাই নাম জানেন। একে ঘাসফুল নামেই আমরা আগে থেকে চিনি, তবে এর নাম ভালো নাম হচ্ছে পর্তুলাকা বা নটামণি, নাইন ও ক্লকও বলতে পারেন। তো এরকম বিভিন্ন বিভিন্ন নামে আমরা রাখতেই পারি, সে অফিস টাইম, টাইম ফুল, যাই বলুন না কেন। এই গাছটা কিন্তু অ্যাকচুয়ালি মিনিয়েচার পর্তুলাকা। তো এই মিনিয়েচার পর্তুলাকা যদি আপনি কোনো কিছু না করেন তাইলেও কিন্তু ফুল দেবে, এবং সেটা ব্রততীর মতো, মানে অর্থাৎ সত্যি কথা মাটিতে মানে দুর্বা ঘাসের মতো হয়ে চারদিকে ছড়িয়ে যাবে। কিন্তু যদি সামান্য কাঠামো করতে পারেন, এরকম একটা চার ইঞ্চির বা ছয় ইঞ্চির টবে নিয়ে দু তিনটি ডালকে একসঙ্গে বসিয়ে দিয়ে একটা শক্ত কাঠামোর উপর যদি এটা সুন্দর করে রেখে দেন, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই অনেকগুলো ব্রাঞ্চ তৈরি হবে। ব্রাঞ্চ তৈরি করার জন্য আপনি প্রুনিংও করতে পারেন, একটু প্রুনিং করলে দু তিনটে করে ডাল বেরিয়ে যাবে। তো এইভাবে কাঠামো করে নেওয়ার পরে এবার একটা সময় আসবে যখন ফুল দেবে, প্রকৃতির নিয়মে যেভাবে ফুল দেয়। তো এই গাছের পরিচর্যা একটা করতে হয়, না করলে যে একেবারে হবে না এই কথা নয়, কম হবে। তবে পরিচর্যা করলে সাধারণ সাধারণ গাছকেও অসাধারণ করে তুলতে পারবেন, সেটা আর কিছুই না। এই যে ফুল তো প্রতিদিনের ফুল, এটা ফুল তো একদিনেই হয়। তো এটাকে কি করতে হবে, ওপর যেখানে যেন হবে বাদামি বর্ণগুলো কেটে দিতে হবে, পরের দিন কাটতে হবে। আর নিচের দিকের এই যে যেগুলো শাখা বেরোবে সেটা একেবারেই রাখবেন না, পরিষ্কার করে নেবেন একদম গোড়ার দিকে। এইভাবে করে নেওয়ার পরে আর যদি মনে করেন যে বললাম যে আপনি আরও বুশি করবেন, তাহলে একটু প্রুনিং করতে হবে। এখন একটি কাঠামো মানে একটি সোজা দণ্ড দিয়ে অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম তার দিয়ে আমি ওটাকে রেখেছি, নিজস্ব মানে মানে স্বমহিমায় কিন্তু উপরে উঠতে পারে না। একটা কাঠামো শক্ত করেছি, বেঁধে দিয়েছি, উপর দিকে ছাড়িয়ে যাচ্ছে। এবারে যদি আপনি রাউন্ড ফিগার একটা অ্যালুমিনিয়াম তার দিয়ে যদি সেটাকে আরও ছড়াতে পারেন, কেটে কেটে বুশি করে করে, আরও দেখতে ভালো লাগবে। খাবারের কথা না বললেই নয়, খাবার বলতে গোবর সার বা কম্পোস্ট দিলে যথেষ্ট। তবে হ্যাঁ, অতিরিক্ত কিছু পেতে হলে অতিরিক্ত কিছু দিতে হবে, যেমন শিংকুচি, বোনডাস্ট, নিমখোল, এসব দিলে খুবই ভালো হয়, গাছের গাছটা হেলদি থাকে। আর গাছ যদি বৃদ্ধি ঠিক মতো না হয়, দু চারটে দানা ডিএপি দিতে পারেন, গাছটা তাহলে অনেক শাখা পোশাখা ছাড়বে। আর বেশি ফুল নেওয়ার জন্য কলার খোসা ভেজানো বা পেঁয়াজের খোসা ভেজানো, পটাশযুক্ত যে তরলটা হয় সেটা দিতে পারেন। একেবারে যে রাসায়নিক সার সহ্য করতে পারে না এই কথা বলবো না, আপনি লাল পটাশ হোক কিংবা জিরো জিরো ফিফটি এক চিমটি দিতেই পারেন, তবে না দিলেও হয়। তো দিলে আপনি ফুলটা একটু বেশি পাবেন, তবে খুব সাবধান গাছের গোড়ায় না পড়ে, নরম কাণ্ডের গাছ। আর এই গাছটি অবশ্য গুল্ম জাতীয়, মানে বহু বর্ষজীবী বলবো না, চার পাঁচ বছর তো এমনিতে খুব সুন্দরভাবে থাকে, রাখলে রাখতে পারলে, নইলে তো নষ্ট হয়ে যাবে। একবার ফুল দিয়ে ও নষ্ট হয়ে যাবে যদি কেয়ার না করেন। আসলে ফুল দেওয়ার পরে যখন শীতকালে ফুল যখন কমে যাবে, তখন আপনি এটাকে কোনো গাছের ছায়ার তলে রেখে দেবেন, তাহলে ঠিক ঠিক থাকবে। আগামী বছর আবার ঠিক মার্চ এপ্রিল থেকে শুরু করবে। তো এভাবে করতে থাকবেন পরবর্তী নিয়মে।